সম্মানিত সুধী, আজকের অডিয়েন্সের আমার সহপাঠী ভাই ও বোনেরা আর আমাদের সিনিয়র স্যারেরা, স্টেজে আসেন আমাদের ম্যানেজমেন্টের সকল বোর্ড অফ ম্যানেজমেন্ট, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা এখানে যে বসে আছেন, অনেকের দেখতেছি মন খারাপ। মন খারাপ নাকি ভাই? আপনারা যারা বসে আছেন, আমি আপনাদের মতো ওই রকম পিছনে সারিতে ছিলাম। আমি দুই হাজার তেইশ সালে ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে সারা বাংলাদেশের মধ্যে নম্বর ওয়ান হিসেবে কিন্তু আপনি অবস্থান আমি অর্জন করে কোম্পানির ম্যানেজমেন্ট আমাকে ভালোবেসে আমাকে এরিয়া ম্যানেজার হিসেবে মার্চে কিন্তু আমাকে প্রমোশন দেওয়া হয় দুই হাজার চব্বিশ সালে। আমার যে এখানে অভিজ্ঞ আমার সিনিয়র এরিয়া ম্যানেজাররা আছেন, আমি আমার টিমের সবার সহযোগিতায় আমার অদম্য পরিশ্রম, আমার চেষ্টায় দিন রাত চব্বিশ ঘন্টা আমি পরিশ্রম করে আমি আমার অবস্থানটাকে দুই হাজার পঁচিশ সালে আবার এরিয়া ম্যানেজার হিসেবে আমি ন্যাশনাল চ্যাম্পিয়ন হিসেবে আমি কিন্তু স্বীকৃতি কিন্তু অর্জন করেছি, শুধু আমার আপনাদের ভালোবাসায়। তাহলে জামগড়াবাসী, আমি শুধু এরিয়া ম্যানেজার হিসেবে কিন্তু আমি ন্যাশনাল চ্যাম্পিয়ন না, দেন হচ্ছে আমি ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে বাংলাদেশের ন্যাশনাল চ্যাম্পিয়ন হিসেবে স্টেটের মধ্যে কিন্তু আমার জামগড়া অফিস কিন্তু অর্জন করেছে। সেটাই শেষ না, ইউনিট ম্যানেজার হিসেবে ন্যাশনাল চ্যাম্পিয়ন হিসেবে কিন্তু জামগড়া এরিয়া অফিস তথা তিন তিনটা ফরম্যাটে কিন্তু আমি সারা বাংলাদেশের মধ্যে আমি কন্টিনিউ দুই হাজার চব্বিশ সাল থেকে আজ পর্যন্ত আমি তিন ফরম্যাট আমার দখল আমি কিন্তু নিয়ে নিই। এটাই আমি শেষ না, আমি ব্রাঞ্চ ম্যানেজার, ইউনিট ম্যানেজার এফএ থেকে আমি কোন অফিসের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই না। দেন আমি জামগড়া অফিসের মধ্যে তিন ফরম্যাটের মধ্যে আমার প্রতিদ্বন্দ্বিতা থাকবে ইনশাআল্লাহ। আপনারা কি আমার সাথে একমত আছেন? সবাইকে একমত আছেন? গার্ডিয়ান ভাই এমন একটা কোম্পানি, এমন একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে মনে প্রাণে অন্তরস্থল থেকে বিশ্বাস করে যে ব্যক্তি নিজের উপর নিজের আস্থা রেখে যে ব্যক্তি কাজ করবে, এখান থেকে প্রতিষ্ঠিত হতে, সফলতা অর্জন করতে, শর্ট টাইমের মধ্যে টাকার মালিক হতে আপনার অন্য কোথাও আপনার চিন্তা ভাবনা করতে হবে না। আমি জ্বলন্ত প্রমাণ, আজকে গার্ডিয়ান করে আমার কি হয় নাই, আমার সব হয়েছে।
আজকে গার্ডিয়ান করে আমি আমার জায়গা থেকে আমি অনেক কিছু করতে সক্ষমতা অর্জন করেছি। শুধু মনে করেন কি গার্ডিয়ানটাকে ভালোবেসে, গার্ডিয়ানের যারা ম্যানেজমেন্ট আছে, ম্যানেজমেন্টের সাথে আমার সুসম্পর্ক বজায় রেখে আজকে আমরা আমার জায়গা থেকে আমি নিজে অনেক কিছু অর্জন করেছি। আমার টিমে যারা আছে তাদেরকে অর্জন করাই দিতে আমি সক্ষম হয়েছি। আমি চাই আপনারা যারা এখানে অডিয়েন্সের মধ্যে আছেন, আপনারা এখানে বসে থাকবেন না। এটা হচ্ছে আপনাদের প্রাণের কোম্পানি, এটা হচ্ছে আপনার ভালোবাসার কোম্পানি। আপনারা যদি চান, বসরা বলছে এখন আমাদের আরো বাকি আছে দুইশো কোটি টাকা বাকি আছে। যদি ম্যানেজমেন্ট আমরা সবাই একে অপরের যদি ভালোবাসা, আন্তরিকতা, বিনয়ের সহিত যদি আমরা কাজ করি, আমরা চাইলে এই ছয় মাসের মধ্যে দুইশো কোটি টাকা বিজনেস দিতে আমি সক্ষমতা ইনশাল্লাহ আমরা পারবো। পারবো সবাই। এই জন্য দরকার আমাদের যারা এখানে এরিয়া ম্যানেজার আছি, আমি আমার জায়গা থেকে বলি, আমাদের প্রত্যেকটা ব্যক্তির ভিতরে ফিল্ডে আমরা কাজ করি, আমাদের ফিল্ডে কার কোথায় সমস্যা এটা আমাদের কিন্তু জানতে হবে, জেনে আমাদেরকে সলিউশন দিতে হবে। আমরা ওইভাবে টিমের মধ্যে পোস্ট করে আমরা কিন্তু কাজ করব। কাজ করলে আমাদের শর্ট টাইমের মধ্যে আমাদের টার্গেট বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। তাহলে আমরা কি সবাইকে একমত আছি? সবাইকে পারবো ইনশাল্লাহ? গার্ডিয়ানটাকে ভালো সবাই পাচ্ছি। তো যাই হোক, আমি আমার এই অর্জন, এই ভালোবাসা আমি চাঁদপুর অফিসের সকল যারা আমার ফিল্ড কোচ আছেন, আমি প্রত্যেকটা ব্যক্তিকে এই অর্জন আমি উৎসর্গ করে আগামী দিনের আপনাদের প্রত্যেকটা ব্যক্তির সফলতা কামনা করে আজকের মতো আলোচনা এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।